পুলিশকে হেনস্থা করে অভিযুক্তকে পুলিশের হাত থেকে জোর করে ছিনিয়ে নেওয়ার অভিযোগে নয় মহিলা সহ 10 জনকে গ্রেফতার করে কাটোয়া মহকুমা আদালতে পেশ করল কেতুগ্রাম থানার পুলিশ। অভিযুক্তরা সকলেই একই পরিবারের সদস্য। গ্রাম সূত্রে জানা যায়, রবিবার বিকেলে মোরগ্রামের বাগানপাড়ায় মাদ্রাসার নির্মাণ কাজকে কেন্দ্র করে প্রতিবেশী ফক্কর মল্লিকের সঙ্গে মাদ্রাসা কর্তৃপক্ষের বচসা হয়। বচসার সময় ফক্কর মল্লিক এলাকাবাসীকে ভয় দেখাতে আগ্নেয়াস্ত্র বের করে শূন্যে গুলি ছোড়ে বলে অভিযোগ। মোরগ্রাম পুলিশ ক্যাম্পের আধিকারিক গ্রামে অশান্তির খবর পেয়ে ঘটনাস্থলে যায়। মাদ্রাসার এক কর্মীর অভিযোগের ভিত্তিতে রবিবার রাতের দিকে ফক্কর মল্লিককে আটক করলে তার পরিবারের মহিলারা লাঠি বাঁশ নিয়ে পুলিশের ওপর চড়াও হয়ে ফক্করকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয়। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। মোরগ্রাম পুলিশ ক্যাম্পের ইনচার্জ নাজিবুল শেখের অভিযোগে সোমবার সকালে কেতুগ্রাম থানার পুলিশ অভিযান চালিয়ে মোরগ্রামের বাগানপাড়া থেকে নয়জন মহিলা ও এক ব্যক্তিকে গ্রেফতার করে। পুলিশ মোট 13 জন মহিলা সহ 18 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। ফক্কর মল্লিককে পুলিশ এখনও গ্রেফতার করতে পারেনি। যদিও মোরগ্রামের ঘটনায় বাসিন্দারা কেউ মুখ খুলতে চাইছে না। এই ঘটনায় চারজন মহিলা সহ একজনের 2 দিনের পুলিশ হেফাজত ও বাকি পাঁচজন মহিলার 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন কাটোয়া মহকুমা আদালতের বিচারক। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।